নমস্কার বন্ধুরা, তো দুপুরের খাওয়া নিয়ে আমরা আবারও চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সবাই মিলে আমরা একসাথে খেতে বসেছি। এইদিকে এই দেখো আমার শাশুড়ি মাকে এখনো তরকারি দিইনি, তো তরকারির জন্য বসে আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার মেয়ে দেখো চুলগুলো যেন পাখিতে বাসা করেছে, এরকম ভাব করে আছে দেখো। তো এইদিকে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই এখনো আসেনি, আর এত পরিমাণে মাছি, আমি মাছি তাড়াতাড়ি তাড়াতাড়ি সারা। তো এখন সবাইকে তরকারি দিয়ে দেবো। তো সবাই একসাথে আমরা খেতে বসি, একসাথে খেতে বসার মজাই আলাদা বলো। আমরা রোজ এইভাবে একসাথে খেতে বসি। তো তোমাদের তো কালকেই বলেছিলাম
দেখো বসতেছে আমারে, জানে না যে আমার জায়গা লাগবে। আর কি রাঁধছো? এ
সর।
মাছ, ভোলা মাছ।
ভুলা মাছ, ভুলা মাছ।
ভোলা মাছ খাও তোমরা কেউ? আর এদিকে আছে পুঁই শাক,
হুম,
যে আমি ভালো খাই খুবই পুঁই শাক।
আর এই দেখো ডাল, পাতলা করে পেঁয়াজ দিয়ে ডাল রান্না করেছি। তোমরা কেউ এই এই ডাল খেতে ভালোবাসো? যদি ভালোবাসো তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তোমার নাম কি বলো?
মিশকা
ওখানে থেকে বলো, ওখানে তাকিয়ে বলো, আমার আমার নাম কি বলো, বলো।
আর লাগবে না।
এই দেখো আমার ছোট মেয়ে এত বিচ্ছু, কি বলবো তোমাদেরকে বলে বুঝাতে পারবো না।
এই দেখো পুঁই শাকের ডাঁটা।
এই দেখো ভাত নিয়েছে এই কটা, কি রে খাবি বল? কি রে ডাল আর কি, শুধু ডাল দিয়ে ভাত খাবে। ওর হচ্ছে এটাই ফেভারিট খাদ্য।
নুনের মধ্যে দিলে কেন?
ও চলেই হয়ে যাবে।
না
ভাত দেবো তোমারে?
না,
তো তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে না কি বলবে? হ্যাঁ, আর আমরা এই প্রত্যেক দিনই দুপুরে এরকম খেতে বসি সবাই মিলে।
ভোলা মাছটা কেমন হয়েছে দেখে বলবে একটু, আর কে খাও জানাবে।
এটা কি বলতো, ভোলা মাছের চচ্চড়ি, ঠিক আছে? এটা কিন্তু ভোলা মাছের ঝোল না, চচ্চড়ি। এই এই রান্নাটা কি দিয়ে রান্না করেছি জানো? আলু দিয়ে, ঝিঙে দিয়ে, আর পেঁয়াজ কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে রান্না করেছি এই তরকারিটা।
নুন মাছ,
তো খুব খুব সুস্বাদু খাদ্য এটা। তো আমার মায়ের কাছ দিয়ে শিখেছি এই রান্নাটা, তো আমাদেরও খুবই ভালো লাগে খেতে। এই দেখো,
হ্যাঁ আমার মেয়ে মাছ খায়, কাঁটালা মাছ সব খায়, তাই তো না?
তো সবাই দেখি খাওয়া শুরু করে দিছো, আমি দেখি খাওয়াই শুরু করলাম না এখনো। হুম,
আমার তো দাও।
যদি তোমাদের রাঁধুনি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, খুব ভালো রান্না করতে পারে রাঁধুনি। এই যে
দেখো আমার বৌমা কত বড় মাছ দিচ্ছে, দেখছো?
হুম, কোনোদিন খায় নাই, প্রথম খাচ্ছে আমার মা।
না গো,
ডাল দাও,
ওই কাটা ওই দেখ না না।
তো তোমাদের দাদা ভাইকে দেখো ডাল দিয়ে দিচ্ছি।
মাছ জায়গায় নাই।
তোমাদের দাদা ঢাইলাই দাও না, এই দেখো বাটি ধরে ঢেলে দিচ্ছি, এত ভালো খায় ডাল।
কুড়ি টাকার ভোলা মাছ পাঁচশো, পচা মাছ, এই মাছগুলো দুবেলা খাওয়াবে।
ফালতু কথা বলো কেন গা, কুড়ি টাকার মাছ। তোমার দাদা মিথ্যে কথা বলে গো, কুড়ি টাকার না। আর লাগলে নেবা,
মাছ তো ভালো না, পচা।
ভালো না মাছটা, তখনই দেখেই পেয়েছি মাছটা সেরকম ভালো না।
খাবো না।
ই বাবা গো,
ভালো মাছ খাও
এনে ধরো।
কইলা কেন?
তো। তোমরা কি ভোলা মাছ খাও সবাই?
হম, পুঁই শাকের ঘ্যাটটা সেই হয়েছে, সেই পুঁই শাকের ঘ্যাট খেতে কি ভালো লাগে না? খিচুড়ি দিয়ে বেশি ভালো লাগে পুঁই শাকের ঘ্যাট, আর একটু বৃষ্টি নামলে তো আরো ভালো লাগে।
বৃষ্টি হলে অনেক ভালো।
হুম,
বৃষ্টি অনেক।
ভিডিওটা সবাই দেখবে, পুরোটাই দেখো, আর সবাই পাশে থাকো আমাদের, যাতে পরে আমরা রুই মাছ খেতে পারি। এখন পচা ভোলা মাছ খাচ্ছি, পরে রুই মাছ খেতে পারি।
বড় বড় চিংড়ি মাছ খাওয়ার খুব শখ, কিন্তু পয়সার জন্য খেতে পারি না,
দেখো আমার মা কেমন তাকিয়ে আছে, মা কালো মেয়ের চুলের পয়সা নেই। দেখো
কি করবো পয়সা
মানে আমার মার সেই একটা রোগ আছে হিস্টেরি, ব্রেনটা একটু কমজোরি হয়ে গেছে, তো আমার মা উল্টা পাল্টা এখন কোনো অচেনা লোক আসলেই তাকিয়ে থাকে একভাবে, যেরকম আমাদের তাকিয়ে আছে এখন, মাঝে মাঝে হাসে অটোমেটিক, দেখছো অটোমেটিক হাসছে আমার মা। তো ভিডিওটা সবাই দেখো। তো ইচ্ছা আছে মায়ের চিকিৎসা ভেলোরে নিয়ে যাবো, যদি কোনো কিছু করতে পারি। অটোমেটিক হাসবে, কান্না করবে অটোমেটিক। দেখলাম প্রথমে কি বললো, এই যে ভোলা মাছ আমাকে এত বড় দিয়েছে, মানে মাছটা প্রথম খাচ্ছে এরকম বললো।
যেন কোনোদিন মাছ খাই নাই, আর কোনোদিন মাছ খাওয়াই নাই আমরা।
হুম, তো চলো বেশি বক বক করছি না, বেশি বড় করছি না ভিডিওটা, পুরোটাই দেখো। চলো টাটা।
আর এখানে শেষ করছি, ঠিক আছে, চলো টাটা।
হুম, টাটা। যাও পাতাটা একটু শুকাই দাও।